আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger laiju. এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ননদের হাজবেন্ড। তো আমরা কিন্তু তিনজন মিলে এই রান্নাগুলোর আয়োজন করছি। তো এই রান্নাগুলো কিসের আয়োজন? এখানে হচ্ছে আমার দেবরের বিয়ের আয়োজন আর কি। দেবরের বিয়ের জন্য মেয়ে দেখতে গেছি আমরা। তো সেখান থেকে আর কি মেয়ে পক্ষ আর কি আসবে, ওনারা ছয়জন আসবে ওই আমাদের বাড়ি দেখতে আর কি, আমাদের ঘর দেখতে। তো ঘর দেখার পরে মানে আশপাশ ঘুরে খবর নেওয়ার পরে তারপর যদি ওনাদের পছন্দ হয়ে যায় ছেলে, তাহলে আমরা বিয়েটা ঠিক করে ফেলবো। আর সেই রান্নার আয়োজনই আমরা করছি। আসলে গ্রামের বাড়ি তো, যেভাবে আর কি আয়োজনগুলো করা হয় আমরা ঠিক সেভাবেই করছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটার পরে আমি আবার মানে নেক্সট ভিডিওতে গায়ে হলুদটা কিভাবে হলো সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আলহামদুলিল্লাহ, আমাদের মানে আমার দেবরকে ওনারা পছন্দ করেছে এবং বিয়েও কিন্তু হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
হয়। কবা আমি এনে দিই।
পাইলা তেলি পাতলা না রে?
হ্যাঁ, হ্যাঁ, পাইলা তেলি তো পাতলা রেডিমেড না?
কি লম্বা বাবুর্চি দেখেন, আমাদের বাবুর্চি হচ্ছে বগের ঠ্যাং। এই যে বাবুর্চি সাহেব, কার বিয়ার আয়োজন চলতেছে?
আমার শালার।
কার বিয়ার?
আমার শালা।
আর আমার?
আপনার হলো দেবর।
তাই? হ্যাঁ, কও কি আয়োজন অনেক জমজমাট চলতেছে। আমরা কিন্তু এখানে রাঁধুনি অনেক। এই যে এটা হচ্ছে আমার বড় ননদ, আর সবার থেকে বুইড়া কিন্তু আমি, সব আমার ছোট। এই তো। আপনারা কিন্তু ভিউয়ার্স লাইক দিয়ে দিবেন বেশি করে, অনেক পরিশ্রম করে আপনাদের জন্য এই ভিডিওগুলো করছি।
রান্নার কৌশল কি বাবুর্চির? মশলা কি করতে হবে?
মশলা ভালো করে ভালো মতো ভুনা করতে হবে, ভুনাইয়া তেল ফাটাইয়া তারপরে গোশ ছাড়তে হবে।
মানে তেলটা উপরে ভেসে উঠলেই তারপরে মশলাটা অনেক ভালো করে ভুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে কিন্তু মুরগির মাংসের প্রিপারেশন চলছে।
অলরেডি চলতেছে।
সামনে হচ্ছে কোরবানির ঈদ। কোরবানির ঈদে কিন্তু আপনারা এভাবে রান্নাটা অ্যাপ্লাই করতে পারেন। রান্নাটা কিন্তু আসলেই চমৎকার হয়েছে। আর আমার এই ননদের হাজবেন্ড কিন্তু অরিজিনাল বাবুর্চি। তো বাবুর্চির হাতের রান্নাটা আপনাদের মাঝে আমি শেয়ার করে দিলাম। আপনারা যদি চান যে এই বিষয়ে আরেকটা ভিডিও বানাতে, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝবেন, সেটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিও তৈরি করে দেখাবো। আর আমি বলে দিচ্ছি, এখানে যে প্রসেসে রান্নাটা করছে, মশলাটা কিন্তু গরুর মাংস রান্নাতে যা যা দেন সবই দিতে হবে। টক দই, লেবুর রস এগুলোও দিতে হবে। তারপর হচ্ছে যে এই পানিতেই কিন্তু, এই সামান্য পানিটুকুতেই কিন্তু এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট করবে। আর এই মাংস রান্নাটা যত বেশি কষিয়ে রান্না করবেন ঠিক তত বেশি ভালো লাগবে। এই যে দেখুন, এই মুহূর্তে দিয়ে দিচ্ছে টক দই। আর টক দইটা আর দেওয়া হবে না, এর মাঝে শুধু ও লেবুর রস দিবে আরও 2 থেকে 3 বার। তো আপনারা কিন্তু দেখতেই থাকুন, বাবুর্চি স্টাইলে কোরবানির মাংস ঠিক এভাবেই রান্নাটা করে নিতে পারবেন। এই তো এখন দিয়ে দিচ্ছে টেস্টিং সল্ট। আসলে বাবুর্চিরা তো টেস্টিং সল্ট দিবেই, এতে কোনো বাধা নেই। আর টেস্টিং সল্ট কিন্তু খাবারের স্বাদ বাড়িয়ে দেয়, প্লাস মাংস সিদ্ধ হতেও সাহায্য করে। আর এই তো এখানে দিয়ে দিচ্ছে টমেটো সস। তো আমিও কিন্তু এভাবে রান্নাটা করতে পারি, তবে ওর হাতের রান্না যেহেতু অনেক ভালো, বাবুর্চি যেহেতু, আর মেহমান আসবে, তার জন্য কিন্তু আমরা ঠিক এভাবেই রান্নার আয়োজনটা শুরু করেছি। আর এই তো এখানে মুরগির রান্নার প্রসেসিং চলছে, মুরগি রান্না করবে। আর এটা হচ্ছে মুরগির রেজালা হবে, রোস্টের মশলা দিয়ে করছে আর কি। রোস্ট বলছি না, কারণ আমরা টুকরোগুলো ছোট ছোট করেছি। আর এই তো দেখুন, এখানেও দিয়ে দিচ্ছে লেবুর রস, আর মশলাটা তো দিয়ে দিয়েছে, টক দইও দেওয়া হয়েছে। আর এই রোস্টের মশলায় কিন্তু অনেক ধরনের মশলা আছে, আমরা শুধু দিয়েছি বাদাম বাটা, আদা রসুন বাটা, এই আর কি। আর ওই তো ওইখানে তো আমরা গরম পানি বসিয়ে দিয়েছি, গরম পানি দিয়েই কিন্তু সবগুলো রান্না হচ্ছে। আর এই যে দেখুন, মাঝখানের চুলাটায় কিন্তু গরুর মাংস এখনও রান্না হয়নি। এখানে কিন্তু আমাদের মুরগির রেজালাটা রান্না হয়ে গেছে। আর ওই তো ওই চুলাতে সেমাইয়ের জন্য পানি দেওয়া হচ্ছে। দেখুন, গরুর মাংসটা কিন্তু এখনও চলছে। তো এই তো গরুর মাংস রান্না হয়ে গেছে। আর এখন চলছে পোলাও রান্নার প্রসেসিং। পোলাওটা ঠিক এভাবেই রান্না করে বাবুর্চিরা। এই তো চালটাকে দুধ সহকারে সব কিছু দিয়ে, কেওড়া জল, তারপর হচ্ছে গিয়ে গোলাপ জল, এগুলো দিয়ে তারপরে কিশমিশ, আলু বাখারা এটা তো দিতেই হবে, এটা দিলে কিন্তু পোলাওর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো এই যে পোলাও রান্নাটা হচ্ছে, আর ওই তো পাশে ছোট্ট কড়াইটাতে মাছ ভুনা করছে, বেলে মাছ ভুনা করবে, আসলে মাছও দেওয়া হবে। আর আমরা কিন্তু ডিমও ভেজে নিয়েছি। আসলে সব কিছু দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য একটু সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করেছি, তারপরেও তো অনেক বড় হয়ে গেছে।
এই ভাবিরে ধরো।
কয়টা ডিম তুমি দিয়ে দাও।
আমি দেখাই দিই, দাও।
হি হি হি।
সোজা সোজা।
একটা, দুইটা, যেমন শেষ না হইব।
খালি ওরকম পোজ দিলে যে পর্যন্ত শেষ না হইব, মানে
ওরা বেক হইলো আটটুটা বউ।
ভাবির দ্বারা দেন আপনার তরস করা লাগবে না।
না না দাও, এই দিলে কি হলো,
একই।
একই কাটতে গেলে একই এভাবে পোষান, তাহলে ধোয়া দেন।
দাও।
আমি তো এটা কাপড় দিয়ে দিচ্ছি না।
এটার আগে ধোয়া দিয়ে।
আমাদের বাবুর্চির কত গুণ দেখুন, বাবুর্চি কিন্তু দুই হাতে খুন্তি নিয়ে দুইটাতে নাড়ানাড়ি করছে আর বোঝাতে চাইছে দেখো আমি কিন্তু একদম পাক্কা রাঁধুনি। আসলে চাপা মেরে লাভ নেই, রান্নাগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। আর প্রফেশনাল বাবুর্চির হাতের রান্নায় তো ভালো হওয়ারই কথা। এই তো আমাকে আবার দিচ্ছে যে ভাবি একটু দেখেন তো ফ্লেভারটা কেমন আসছে, আমি আবার বললাম যে অনেক ভালো হয়েছে। আর এই তো পোলাও রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছে, সেটা তো দেখেছেনই। আপনারা যদি আমার দেবরের গায়ে হলুদের ভিডিওটা প্লাস হচ্ছে কোরবানির ঈদে যখন আমরা বউ আনতে যাব সেই ভিডিওগুলো দেখতে চান এবং আমার লাইফস্টাইল দৈনন্দিন কাজের ভিডিওগুলো দেখতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে, চাইলে আপনি দেখে নিতে পারবেন। আর এই যে দেখুন এখানে কিন্তু পোলাওটা আমি আবার দেখছি যে হয়েছে কিনা, আমাকে বললো ভাবি দেখেন, তো আমি দেখছি মাশাআল্লাহ হয়ে গেছে। তো তারপরে একটু দমে দিয়ে রাখলে ভালো হবে। আমরা হলে কিন্তু একদম ধরেই মানে চপট করে উল্টে দিতাম। আর ও বলছে ভাবি না কখনো এভাবে করবেন না, তাহলে চালগুলো ভেঙে যায়, ভালো থাকে না, দেখতেও সুন্দর লাগে না। এই যে এভাবে আস্তে আস্তে করে দিতে হবে। তো এটাও কিন্তু আমি শিখে নিলাম, আসলে এটা কিন্তু আমার আগে থাকতে জানা ছিল না। তো তারপরও আমি যখন চালগুলোকে উল্টাই তখন কিন্তু ভাঙে না, কারণ আমরা তো হচ্ছে গিয়ে ওই যে স্প্যাচুলাগুলো দিয়ে উল্টাই সেগুলোতে ভাঙার চান্স খুব কমই থাকে। আর এই যে দেখুন কত দ্রুত গতিতে আমার ননদের হাজব্যান্ড এই যে নুডলস রান্না করছে। আসলে নুডলস রান্নাটাও কিন্তু বেশ ভালো হয়েছিল, কতগুলো ডিম দিয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই নুডলস রান্নাটা কিন্তু আমরা খুব তৃপ্তি সহকারে মজা করে খেয়েছি, খুবই ভালো লেগেছিল। যারা যারা ভিডিওর এ পর্যন্ত চলে এসেছেন, মোটেও ভিডিওটি স্কিপ করেননি, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালোবেসে ভিডিওটি দেখার জন্য। আর যদি লাইক দিতে ভুলে যান, এখনও লাইকটা দেননি, তাহলে প্লিজ লাইকটা দিয়ে দিবেন, কারণ আপনার একটা ছোট্ট লাইক আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর সুন্দর একটি কমেন্ট করতে পারেন, কারণ আপনার কমেন্টটাই আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জুগিয়ে দেয়। আর এই যে দেখুন, আমরা যদি তিনজনই রান্না করছি, তিনজনের তো হাত লাগাতে হবে, তাই না? তাই আমিও কিন্তু মাঝে মাঝে হেল্প করছি। আর ও চাইতেছে এই নুডলসগুলোকে একদম এই যে মানে ভাঙা ভাঙা করবে না। এই তো সবগুলো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সবাই ভাবতে পারেন এই ডিমটা কেন ভাজা হয়নি। এই ডিমটা আসলে নুডলসে দেওয়া হবে উপর দিয়ে সাজিয়ে, সেই জন্য আর কি ওই ডিমটা ভাঙা হয়নি। তো এই তো এখন আমরা এভাবে সাজিয়ে নিয়েছি। আর আমার ননদের হাজবেন্ড শুধু মেহমানদেরকে গিয়ে গিয়ে দিচ্ছে। আসলে আমরা মেয়েরা কেউ ওখানে যাইনি এগুলো দেওয়ার জন্য, ছেলেরা এই পরিবেশনটা করেছে। তো কেমন লাগলো আমাদের আয়োজন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।